আজ আপনারা কি কারণে পথ অবরোধ করছেন?
কি কারণে মাইয়া, আমরা 14 বছরের মাইয়া।
হ্যাঁ।
14 বছরের মাইয়া একটা মুসলিম ছেলে আইয়া বাড়ির ভিতর থাকিয়া কিডন্যাপ করিয়া লইয়া গেছে গিয়া।
আপনার কে হয় নাবালিকা?
আমার দেওরজি হয়।
কি চাইতেছেন আপনারা?
আমরা ছেলে চাই, মাইয়া চাই। আমরা ছেলের শাস্তি চাই। তারা এখন কইতাছে, তারা ছেলেরে তারা পাইতাছে না, শুধু মাইয়া লইয়া আইতাছে। ওই তো নাই, ওই তো না, যতক্ষণ ছেলে আইছে না, নাইলে ছেলের বাবা, ভাই, বন্ধু, যত থাকে সব তুলে আনতে হইব। সব আনতে হইব।
ফুলাই মাইয়ারে বাগাই নিছে, ফুলা মিলে না, এটা কোনি বলি। ফুলাই মাইয়ারে তুলি আনছে, ও ফুলাই মিলে না, এটা কোনি বলি।
কোন সময় নিছে? কোন সময়? কোন সময়?
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! হায়, হায়, হায়।
আরে গাড়ি লিয়া থেকে সব যাবে।
জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
উৎপাতি কৈলাসহরের বুকে যেভাবে শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো জেহাদি এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি। আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আজকে আমরা রাস্তায় নেমেছি, আমরা আন্দোলন করেছি। আমাদের উদ্দেশ্য একটাই যে এতদিনের যে একটা পরাধীনতার গ্লানি, আমরা শহরের বুকে আমাদের মা বোনদের রাস্তাঘাটে আমরা 8টার পরে কীভাবে আমরা ঘুরতে যেতে পারি না। আমাদের মা বোনরা রাত 7টা থেকে 8টার সময় মাস্টার বাড়ি থেকে শুরু করে টিউশন, তাদের আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে যেতে পারে না, রাস্তা থেকে তুলে নিয়ে যায়, এমন ঘটনা চলছে। আপনারা জানেন, বিগত 3 থেকে 4 দিন আগে নাকা পয়েন্ট, কৈলাসহর চিনি বাগান নাকা পয়েন্টের সামনে আমরা একটা ছেলেকে আটকেছিলাম। ছেলেটি একটা মেয়েকে নিয়ে চলে গেছিলো এবং রাস্তায় ওই ঊনকোটি পাহাড়ের সামনে এক লঙ্কার মধ্যে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দিয়েছিল। আমরা সেই মেয়েটাকে উদ্ধার করেছি।
এটা তো আমাদের কাজ নয়, এটা প্রশাসনের কাজ। প্রশাসন কি করছে? আজকে প্রশাসনের প্রতি ধিক্কার জানাই যে বিগত দিন থেকে শুরু করে এখন পর্যন্ত প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। আজকে আমরা জর্জরিত, আমরা অত্যাচারিত, আমরা সব কিছু থেকে বঞ্চিত। আমরা হিন্দু সমাজ আজকে রাতের বেলা আমরা সবাই একসঙ্গে হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, আসামি গ্রেফতার করুক, আর কৈলাসহরের বুকে হয়তো এরকম ঘটনা যাতে না ঘটে। যদি ঘটে, পুরো হিন্দু সমাজ শহরে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন শুরু করবে।
যে আসামির নামে অভিযোগ রয়েছে, তার নাম কি?
তার নামটা এখনো জানা যায়নি। আমরা এখানে প্রত্যক্ষদর্শীদের মধ্যে আরিফ আলীর নামে এক নাম পাওয়া গেছে, কিন্তু আরিফ আলী নামে একটা নাম পাওয়া গেছে, এখনো পর্যন্ত নাম পাওয়া গেছে। প্রশাসন দেখছে, তার ফোন নাম্বার দেওয়া হয়েছে। এখন প্রশাসন কি করবে এটা প্রশাসনের ব্যাপার, কিন্তু আসামি যত সময় পর্যন্ত আমাদের হাতে না আসছে বা প্রশাসনের হাতে না আসছে, আমরা এই আন্দোলন চালিয়ে যাবো। আন্দোলন চলছে, চলবে। গ্রেফতার করতে হবে। কৈলাসহরের দিকে দিকে হিন্দুর আন্দোলন চলছে, চলবে। আমরা আসামি লাগে, আজকে নিধন ব্যাপার না।
কি হইব এটা আমি কইতে পারলাম না। আপনারা কি মেয়ে ছেলের খোঁজ পাইছেন?
এখন আপনার কোন স্যার, আমরা এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, আমরা কোনো ক্ষতি করতেছি না। আমরা যত সময় পর্যন্ত আসামি আসে, তত সময় পর্যন্ত আমরা এখানে থাকবো।
কি সমস্যা?
সমস্যা এই যে কৈলাসহর বৌলাবাসা শিলপাড়া থেকে একটা নাবালিকা মেয়ে ক্লাস 9-এ পড়ে, 14 বছর বয়স, যে একটা বিধর্মী একটা ছেলে আজকে জোরপূর্বকভাবে মেয়েটিকে অপহরণ করে নিয়ে যায়। তো যেটা আমরা কৈলাসহর মহিলা থানাতে একটা লিখিতভাবে অভিযোগ দেওয়া হয়েছে এবং পাশাপাশি আমরা দাবি করছি যে একটা নাবালিকা মেয়েকে এইভাবে বাড়ি থেকে এসে জোরপূর্বকভাবে নিয়ে যাওয়া, যে এর জন্য যাতে আইনিভাবে ওই ছেলেটাকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, এই দাবি আমাদের পক্ষ থেকে রয়েছে।
এই যুবকের সাথে কি কোনো প্রণয় সম্পর্ক এমন কোনো ছিল?
না, এই ধরনের কোনো সম্পর্ক ছিল না।
বলপূর্বক অপহরণ করেছে।
বলপূর্বকভাবে অপহরণ করে নিয়েছে। যেটা আমাদের কাছে যে খবর আছে যে ছেলেটা মেয়েটিকে বারবার উত্ত্যক্ত করতো রাস্তাঘাটে যেখানেই পেত, তো মেয়েটা তাকে ইগনোর করতো। তো সেই ইগনোর করার কারণেই আজ ছেলেটা মেয়েটাকে অপহরণ করে নিয়ে বাড়ির পাশে থেকে।
বাড়ির পাশ থেকে। আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই ছেলের যাতে তার শাস্তি হয়।
ঠিক আছে, ধন্যবাদ।